আসসালামু আলাইকুম, BD Medicine 0709-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে হাজির হয়েছি lemodip 2.5 ওষুধটি নিয়ে। ওষুধটি কী কাজ করে, পার্শ্ব প্রতিক্রিয়া কী, খাওয়ার নিয়ম বিস্তারিত আজ আলোচনা করব। যদি নতুন ভিডিওটি দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন। এটি মূলত একটি উচ্চ রক্তচাপ ঔষধ। অন্য যে কোনো একটি উচ্চ রক্তচাপ ঔষধের সাথে সংমিশ্রণে বা সাথে খেতে হয়। যাদের মারাত্মক উচ্চ রক্তচাপ আছে বা স্ট্রোকের ঝুঁকি আছে, প্রাথমিক স্ট্রোক আছে, তাদের ক্ষেত্রে মায়োকার্ডিয়াল ইনফেকশন আছে, তাদের ক্ষেত্রে খুবই কার্যকরী একটি ঔষধ। অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শে সেবন করবেন। প্রাথমিক ডোজ 2.5 mg থেকে 5 mg পর্যন্ত খেতে পারবেন, অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শে। এই ওষুধের অনেকগুলো পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন ক্লান্তি, ফ্লাশিং, বুক ধড়ফড় করা, মাথা ঘোরা, বমি বমি ভাব, ফ্লাশিং, পেটে ব্যথা, নিদ্রাহীনতা, তন্দ্রাচ্ছন্নতা, কার্ডিওভাস্কুলার হাড়ের সমস্যা, বুকে ব্যথা, নিউরোপ্যাথি, পেরিফেরিয়াল কাঁপুনি, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, পেট ফাঁপা, পেশিবহুল সিস্টেম, হাড়ের সমস্যা, যৌন কর্মহীনতা পুরুষ ও মহিলাদের ক্ষেত্রে উভয়ই, অনিদ্রা, স্নায়বিক বিষণ্ণতা, অস্বাভাবিক স্বপ্ন, উদ্বেগ, ব্যক্তিত্বহীনতা, ফুসকুড়ি, অস্বাভাবিক দৃষ্টি, চোখের সমস্যা, চোখের ব্যথা, টিটেনাস, মুখ শুকিয়ে যাওয়া, ঘাম বৃদ্ধি পেতে পারে। গর্ভাবস্থায় খারাপভাবে নিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপের সাথে যুক্ত মা এবং ভ্রূণের ঝুঁকি রয়েছে এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে অবশ্যই ডক্টরের পরামর্শে সেবন করবেন। 2025 সালে প্রতি পিসের দাম 7 টাকা। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।